আসসালামু আলাইকুম, মুনতাহা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। দুপুরের খাবারের জন্য আমাদের বাসায় আজকে বেতোশাক আনা হয়েছে। শীতের দিনে কম বেশি সবাই বেতোশাক খেয়ে থাকেন। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে বেতোশাক রান্না করব। এভাবে রান্না করলে বেতোশাক খেতে খুবই মজা হয়। আমি ভেতো শাকগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এরপরে আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। এদিকে আমার ছোট দেবর আমাদের সবার জন্য singhara এনেছিল। আমি খেয়ে রান্না করার জন্য চলে এলাম। সরিষার তেল, চিংড়ি মাছ, রসুন বাটা, পেঁয়াজ কুচি এগুলো ভালো করে ভেজে সামান্য পরিমাণে পানি দিয়ে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে কিছু কাঁচামরিচ দিয়ে শাকটাও দিয়ে দেব। এদিকে রাইস কুকারে ভাত রান্না করছিলাম, ভাতটাও হয়ে গিয়েছে। শাকটা সিদ্ধ হয়ে এলে কিছু ধনেপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শাকের গায়ে যে এক্সট্রা পানি থাকে এটা ভালো করে শুকিয়ে নিলেই শাকটা হয়ে যাবে। সবাই বলছিল বোম্বাই মরিচ দিয়ে ভর্তা খাবে, তাই আমি এখানে ভর্তা বানাচ্ছিলাম। বোম্বাই মরিচ দিয়ে ভর্তা খেতে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভর্তা বানানো হয়ে গেলে সবাই মিলে দুপুরের খাবার খেয়ে নিয়েছি। সন্ধ্যায় নাস্তা করার জন্য বাসায় মোগলাই বানিয়েছিলাম। মোগলাই খেতে খুবই মজা হয়েছিল, একদম বাহিরের দোকানের মতো হয়েছিল। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আমাদের জয়েন্ট ফ্যামিলির ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।